বিসর্জন হবে বাঙালির না, বঙ্গবাসীর না, বাংলা বিরোধীর জমিদারদের বিজেপি। 2024-এ হয়েছে, যে কটা আবর্জনা রূপে পড়ে আছে দু চারটে, সেগুলো 2026-এ হবে।
আরো কি কি জানাচ্ছেন নজর রাখা যাক, শোনা যাক তার বক্তব্য।
একটা পরিকল্পিতভাবে ম্যান মেড ডিজাস্টার বা বন্যা, এটা প্রতিবার ডিভিসি করে। এবার যেহেতু নির্বাচন রয়েছে, তাই বাংলা বিরোধী স্বভাব বা আচরণটা দেখাতে হবে, তাই পুজোটাকেও এরা রেয়াত করলো না, ছাড়লো না। মানুষ শান্তিতে পুজো কাটিয়ে দশমীর পরের দিন, মানে এত মানুষের জীবন কার্যত বিপদের দিকে ঠেলে দেওয়া, এটা বিজেপির বরাবরের স্বভাব। স্টেট গভর্নমেন্টকে ইন্টিমেট না করে ম্যানমেড ডিজাস্টার, এবার বলবে সেখানে হয়তো স্টেট গভর্নমেন্টের প্রতিনিধি রয়েছে, কিন্তু আপনারা তো স্টেট গভর্নমেন্টের সাথে কোনো রকম ইন্টিমেশন, কোনো কোঅর্ডিনেশন করেন না, কোনো আলোচনা করেন না। আর বাংলার প্রতি এই বঞ্চনা কেন? বাংলাকে ভাসাতে চেয়েছে। বাংলা যেহেতু এদের ভোট দেয়নি, বাংলাকে ভাসাতে চেয়েছে। বিসর্জন হবে বাঙালির না, বঙ্গবাসীর না, বাংলা বিরোধীর জমিদারদের বিজেপি। 2024-এ হয়েছে, যে কটা আবর্জনা রূপে পড়ে আছে দু চারটে, সেগুলো 2026-এ হবে।
এ যেন একেবারেই স্নেহের পরশ, যেন ছোট্ট অভিষেক, তাকে দেখেই তার গালটা একটু টিপে দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের এই মুহূর্ত ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। লক্ষ্মী পুজো, কালী পুজো উৎসবের এই মুহূর্তে বাংলার মায়েদের মুখে হাসি ফোটানোর জন্য একেবারে শাড়ির ব্যবস্থা করলেন সুকান্ত মজুমদার। দামি দামি শাড়ি, বাংলার তাঁতের শাড়ি, নানান রকম শাড়ি তুলে দিচ্ছেন মা বোনেদের হাতে। মা বোনেরাও যার যেটা পছন্দ সে সেটা চেয়েও নিচ্ছেন। হাসি মুখে প্রত্যেকের হাতে তিনি শাড়ি তুলে দিচ্ছেন। সেই ছবি এই মুহূর্তে আপনার সামনে রেখেছি। বারাসাতের রায়বাড়ির পুজোর এই মুহূর্তে আপনাকে ছবি দেখাচ্ছি। দশমী পুজো হয়ে যাওয়ার পর যেভাবে বিসর্জন হয় দেবীর, একেবারে দর্পণে বিসর্জন, সেই দর্পণে বিসর্জনের ছবি দেখাচ্ছি। মা দুর্গার চোখ যেন জলে পরিপূর্ণ। আবার এসো মাগো, আবারও একটা বছরের অপেক্ষা, সেই আকুল প্রার্থনাই জানাচ্ছেন উপস্থিত প্রত্যেকে। রায়বাড়ির পুজোর এই বিশেষ মুহূর্ত আপনাকে দেখাচ্ছি। দর্পণে বিসর্জন হলো দেবী দুর্গা। দশমী মানেই নাচ, সে ভাসানে নাচ হোক বা ধুনুচি নাচ, চোখে জল অথচ ধুনুচি নিয়ে নেচে বেড়ানো, এটাই দশমীর রীতি। সেই রীতিতে গা ভাসালেন অভিনেত্রী মিমি চক্রবর্তী।
মমতাদির প্রতি মায়ের যেন আরো আশীর্বাদ থাকে। আগামী 2026-এর নির্বাচন, সেই নির্বাচনে মা যেন আশীর্বাদ করেন মমতাদির প্রতিটা ওষুধকে পশ্চিমবাংলায় যেন মারতে পারে। আবার
আমি কম গালাগালি খাই সারাদিন,
অথচ তাও আমি মানুষের জন্য ভাবছি।
ভূতের মতো খেটেও বেড়াই, গালাগালিও সবচেয়ে বেশি খাই।
মঞ্চেই দুঃখ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী।
আমি কি অসম্মানিত হই না?
আমি রোজ অসম্মানিত হই, আমাকে যাতা বলে এরা, অথচ তারপরেও মানুষের জন্য লড়ছি, মানুষের জন্য ভাবছি।
আমি কি অসম্মানিত হই না? যথেষ্ট হই।
এত পরিশ্রম করি, সঙ্গে এত বাজে কথা, আমি সবাইকে ক্ষমা করে দিই নিজ গুণে।
কিন্তু আমি মনে করি ক্ষমাই পরম ধর্ম, ক্ষমা করে দেওয়া উচিত। ভালো কাজ করুন আর মানুষের পাশে দাঁড়ান। আমাদের এটা সবটাই হচ্ছে ডেস্টিনি। আমি ঈশ্বরে বিশ্বাস করি, আমি আল্লাহে বিশ্বাস করি, আমি গ্রন্থ সাহেব বিশ্বাস করি। এটা আমাদের মাইনাস পয়েন্ট। তা সত্ত্বেও তারা গর্ব করে, আমার বাবা পুলিশে কাজ করে, আমার মা পুলিশে কাজ করে। কারণ আমরা অন্যদের গর্ব নিয়ে গর্ব করি, কিন্তু নিজেদের নিয়ে গর্ব করি না। এটা আমাদের মাইনাস পয়েন্ট। এবং সেই জন্য বলবো, নিজেরা নিজেদের নিয়ে গর্ব করুন, ভালো কাজ করুন আর মানুষের পাশে দাঁড়ান। আরে কিছু লোক তো আছেই যাদের কাজ থাকে না অকাজ, তারা কুৎসা করে, অপপ্রচার করে, চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, কিন্তু পাঁচজনের কথা ভেবে 95 জনকে ভুল বোঝা উচিত নয়। আজকালকার যুগ স্বাধীন যুগ, গণতান্ত্রিক অধিকার তো সকলের আছে, যে যার মতো বলে। আমি কম গালাগালি খাই সারাদিন, ভূতের মতো খেটেও বেড়াই, গালাগালিও সবচেয়ে বেশি খাই। আমি কি অসম্মানিত হই না? যথেষ্ট হই। কিন্তু আমি মনে করি ক্ষমাই পরম ধর্ম।